ব্যালকনি থেকে ওয়াসিম আকরাম চেঁচিয়েই উঠলেন প্রায়। ইরফান পাঠান হাওয়ার বিপরীতে বল করছেন অ্যাডিলেড ওভালে। ব্রিসবেনে জাহির খানের চোটের পর ভারতের বোলিং লাইন আপ দেখে সিডনির বিখ্যাত মিডিয়া প্রিন্ট খরচ করে লিখে দিয়েছে, অজি ব্যাটসম্যানদের চিবিয়ে খাবার জন্য সবচেয়ে সুস্বাদু মুরগিদের নিয়ে এসেছেন অধিনায়ক সৌরভ। ভাচ্ছি আঙুলের চোটে আউট। অ্যাডিলেডের ড্রেসিং রুমে ঢোকার আগে সৌরভের কিট ব্যাগ বওয়া দেখেই শোকের আবহ স্পষ্ট। নেহেরা, আগারকার, কুম্বলের সাথে পার্ট টাইমার হিসেবে বীরু আর সচিন। সামনে কারা? Hayden, Ponting, Martin, Waugh, Katich. কেএফসির মুরগি ভাজার মতো করে মুখ করে অজিত আগারকার প্রায় বলেই দিলেন আর একটা পেসার চাই। এদিকে সৌরভ জাহিরকে ছাড়তে নারাজ, কিন্তু বাধ্য হয়েই চোটের জন্য দলে এলো তরুণ পাঠান। ওয়াসিম তখন পাঠানকে নিজের ছেলের মতো দেখেন। অ্যাডিলেডে অভিষেকেই হেইডেনকে তুলে নেয়ার পর সৌরভ নাগারে বল করিয়ে যাচ্ছেন রাউন্ড the উইকেটে ফেলে। বাচ্চা ছেলে। ওয়াসিমের চিন্তা, পন্টিং যে কনফিডেন্সে কাট মারতে শুরু করেছেন ওভালের খাটো দুধার দিয়ে, পাঠানের কপালে অভিষেকেই না দুঃখের ভার এসে জমে। বাঙালির ঘুম এসেছে তখন, ভোরের চাদর মুড়ি দিয়ে একটা জাতি বসে গেছে টিভির সামনে। তখন ওভারসিজের টিম গেলে গোটা দেশটা কেমন যেন একাট্টা হয়ে থাকত। বছরে হাতে গোনা ম্যাচ, সিরিজের আগে 2 থেকে 3টে প্র্যাকটিস ম্যাচ। সৌরভের দাঁতের সৌজন্যে হাতের নখ আর বেশি নেই। স্টিভের বিদায়ী সিরিজে অজি মিডিয়া ছেঁকে ধরেছেন সৌরভকে। বেচারা ড্রেসিং রুমে লুকিয়ে এনে রেখে দিয়েছেন মাইক বিয়ার্লির ক্যাপ্টেন্সির বই। ব্রিসবেনে সৌরভের সেঞ্চুরিটাই তাতিয়ে দিয়েছিল, কিন্তু আও কাভি হাভেলি পেয়ে স্টাইলে অজি ব্যাটিং দানবরা শুরু করল অ্যাডিলেড সংহার। প্রথম দিনই 400 রান। ম্যাচের রাশ পুরোপুরি পান্টারের হাতে। কিন্তু চমকে যেতে হয় এই সময় এক অধিনায়কের সিদ্ধান্ত দেখে। স্টিভ নামছেন, মার্টিনের প্রস্থান আর স্টিভের শেষ বেলার অস্তর আগে লাল হয়েছে এডিলেডের প্যাভিলিয়ন। রাজকীয় সম্মান নিয়ে আসার পর একই সৌরভ তাকে অভ্যর্থনা জানালেন বাউন্সারে, পরেরটা একেবারে পাজরে। লেগে শর্ট লেগ মিড উইকেট সাজিয়ে বসে আছেন সৌরভ, যেন চক্রবুহে ফেলছেন এক বিদায়ী সম্রাটকে। অ্যাডিলেডের দর্শক অগ্নিগর্ভ। অস্ট্রেলীয় ক্রিকেটের শ্রেষ্ঠতম অধিনায়কের একই অপমান। টেস্টের মসনদে একে তো সৌরভ দাঁড় করিয়ে রেখেছিলেন স্টিভকে মিনিটখানেক, তাই মেলবোর্ন প্রায় যুদ্ধই ঘোষণা করেছিল। Let him come to baggy green, এই ছিল শিরোনাম। 2003-04-এ এই অজিরা হিংস্রতা সবচেয়ে দুর্গম কাটা বিছানো পথ সাজাচ্ছিলেন টিম ইন্ডিয়ার জন্য, আর সৌরভ কিনা স্টিভের জন্য বডি লাইন রাখলেন। ইতিহাস মনে রাখে তার চরণ রেখাকে। ঠিক যেমন এই অ্যাডিলেড দেখেছিল ডনের মাটিতে সচিনের ব্যর্থতা, আবার সিডনিতে প্রত্যাবর্তন, তেমনি দ্রাবিড় নামক সভ্যতার কাছে ক্যাঙ্গারুর দেশে সমস্ত নদীর মিলে যাবার অপরূপ রূপ। দ্রাবিড় লক্ষণ 556 রানের পাহাড়ের সামনে দাঁড়ালেন। স্টিভের গ্রাস কেড়ে নেওয়ার ব্লু প্রিন্ট ফের লেখা হলো ইডেন থেকে অ্যাডিলেডে। কিন্তু সৌরভ যে লোকটিকে বোর্ডের বিপক্ষে গিয়ে ব্যাক করলেন, সেই আগারকার দ্বিতীয় ইনিংসে তুলে নিলেন 6 উইকেট, তাও অ্যাডিলেডের মতো ব্যাটিং সারফেসে।
স্পষ্ট হয়ে ভেসে ওঠে এতগুলো বছর পরেও ব্রিসবেন, অ্যাডিলেড থেকে সিডনির টানেল দিয়ে বেরিয়ে আসছেন পরন্ত বেলার স্টিভ আর ঝকঝকে বেহালার তরুণ। একটা গোটা জাতি দুলে উঠেছে প্রতিটা মুহূর্তে টিভির সামনে বসে। ব্যাগি গ্রিন সাম্রাজ্যের মাঝে কাঞ্চনজঙ্ঘার চূড়ার মতো চিকচিক করে উঠেছে ভারতীয় ক্রিকেটের মুকুট। এক বিদায় গাথার পাণ্ডুলিপিতে লেখা হচ্ছে অন্য আরেকজনের আগমনীর সুর। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।